আমার এইভাবে ভিডিওতে রিপ্লাই দেওয়াটা এটা ফার্স্ট টাইম হলো। এইভাবে ভিডিও করাটা আমার কোনো দিনই অভ্যেস নেই বা করিও নি। যারা আমার ভিডিও দেখো তারা সবাই জানো। এই ভিডিওটা তো সবাই দেখেওছো, এই ভিডিওতে কমেন্টগুলো সবাই পড়েছো, তাও আমি একবার দেখিয়ে দিই, কিন্তু একদম লাস্টের নিচের কমেন্টটা একবার একটু পড়লে ভালো হয়। আমি দেখিয়েও দিয়েছি কমেন্টটা, আমি উত্তরটা বলি। প্রথমত হচ্ছে যে আমাদের কিন্তু সরস্বতী ঠাকুর 70 থেকে 80টা তৈরি হয়, সেখানে দাঁড়িয়ে একটি ত্রিনয়নের মুখ থেকে কপালের চোখটা কেটে দিয়েই সবকটা মুখ এরমভাবে মাজলে অনেকটা সময় লাগবে, আর এতটা ঠাকুরের ডাইস ওইভাবে করা হয় না। আমাদের অবশ্যই পার্সোনালি সরস্বতী ঠাকুরের ছোট থেকে শুরু করে মানে সব 5 পোয়া 9 পোয়া এরকম এরকম সাইজের আমাদের মুখের ডাইস আছে, সেটা একটা আলাদা কথা। এবার একটা কথা বলি, আমরা কিন্তু সরস্বতী ঠাকুর তৈরি হচ্ছে মানেই কি অন্য কোনো ঠাকুর তৈরি হবে না এমন কোনো মানে নেই। ওই যে মুখের ডাইসটা দেখেছিলেন, সেই মুখের ডাইসটা হলো মনসা ঠাকুরের মুখের ডাইস। যারা মনসা ঠাকুর চেনেন তারা সবাই জানেন মনসা ঠাকুরের ত্রিনয়ন আছে। এবার মনসা ঠাকুর আমাদের যেহেতু অর্ডার হয়েছে সেই কারণে আমাদের মনসা ঠাকুরের মুখটা গড়া হচ্ছিল। আশা করছি এই কথাটা হয়তো বুঝতে পেরেছেন, কিন্তু যে কমেন্ট করেছেন হয়তো সেও হয়তো বুঝে শুনে কমেন্ট করেনি। আমার প্রোফাইলটা ঘাটলে ভালো হতো।